রেমালের জেরে গোটা রাজ্যে বেহাল অবস্থায় পরিণত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। এতে করে চরম দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ। রাজ্যব্যাপী চলছে এখন বিদ্যুৎ বিভ্রাট। এই পরিস্থিতির জন্য বিদ্যুৎ নিগমকে দায়ী করে এবার রাস্তায় নামল বামপন্থী ছাত্র যুবরা। এমনটাই এবার দেখা গেল রাজধানী আগরতলা শহরে। নিগমের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করে বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে আগরতলায় বিক্ষোভ মিছিল সংঘটিত করে চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন। পরে সংগঠনের এক প্রতিনিধি দল পরিস্থিতি স্বাভাবিক করে তোলার দাবিতে টিআরটিসি কমপ্লেক্সে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে দেখা করে প্রদান করে এক স্মারকলিপি। রাজ্যবাসী প্রত্যক্ষ করলেন রেমালের প্রভাব। ঘূর্ণিঝড় রেমালে যেন লণ্ডভণ্ড হয়ে পড়ে গোটা রাজ্য। বানভাসী হয়ে পড়েন হাজার হাজার মানুষ। বহু মানুষ আশ্রয় নেন শরণার্থী শিবিরে। রাজ্যে প্রায় সর্বত্রই বহু বাড়ি ঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। ভেঙে পড়ে হাজার হাজার গাছপালা, স্তব্ধ হয়ে পড়ে রাস্তাঘাট। সোমবার সারা রাতব্যাপী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে প্রতিটি মানুষ। তবে রেমালের প্রভাব যেন সবচেয়ে বেশি পড়ে বিদ্যুৎ পরিষেবার উপর। রাজ্যের প্রায় সর্বত্রই লণ্ডভণ্ড হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ নিগমের সঠিক পরিকল্পনার অভাবে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি তৈরি হয় বলে অভিযোগ সাধারণ নাগরিকদের। রেমালের জের শেষ হবার পর বিদ্যুৎ নিগমের কর্মীরা পরিষেবা স্বাভাবিক করে তোলার জন্য চেষ্টা চালিয়ে গেলেও এখনও পর্যন্ত রাজ্যের বহু এলাকায় বিদ্যুতের দেখা নেই। এতে করে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকার ফলে চরম অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়ে দিন যাপন করছেন একটা বড় অংশের মানুষ। এর জন্য দায়ী বিদ্যুৎ নিগম। এমনটাই অভিযোগ এনে বুধবার রাস্তায় নামল বামপন্থী চারটি ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই ও টিএসইউ। বেহাল বিদ্যুৎ পরিষেবার জন্য বিদ্যুৎ নিগমকে দায়ী করে এদিন আগরতলা শহরে এক প্রতিবাদ মিছিল সংঘটিত করে বামপন্থী ছাত্র যুবরা। প্রতিবাদ মিছিল শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা টিআরটিসি কমপ্লেক্সে গিয়ে মিলিত হয়। সেখানে বিদ্যুৎ নিগমের কার্যালয়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সাথে চার ছাত্র যুব সংগঠনের প্রতিনিধি দল মিলিত হয়ে তাদের দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে দেন। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বামপন্থী ছাত্র আন্দোলনের নেতৃত্ব বলেন, রাজ্যে প্রায় অধিকাংশ জায়গায় এখনও পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন। এতে করে মানুষের জীবন এখন অন্ধকারাচ্ছন্ন। এই পরিস্থিতি মোকাবেলার জন্য সরকারের যে ভূমিকা থাকা দরকার তা বিন্দুমাত্র নেই। বিদ্যুৎ পরিষেবার সাথে যুক্ত পানীয় জল সরবরাহ, টেলিকম ব্যবস্থা, বিদ্যুৎ না থাকার দরুন গুরুত্বপূর্ণ এই দুটি বিষয়ে এখন মুখ থুবড়ে পড়েছে।
গত প্রায় 48 ঘন্টার উপর আমাদের রাজ্যের প্রায় অধিকাংশ জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, মানুষের জীবনে অন্ধকার আচ্ছন্ন। কিন্তু আমরা দেখছি যে সরকারের যে ভূমিকা থাকার কথা ছিল, সরকারের ভূমিকা বিন্দুমাত্র নেই। এই বিদ্যুৎ পরিষেবার সাথে যুক্ত মানুষের জীবনে আরও দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে পানীয় জল সরবরাহ, একটা হচ্ছে টেলিকম ব্যবস্থা। আজকে এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় মুখ থুবড়ে পড়ে আছে। আমাদের রাজ্যের মানুষ, আমরা বামফ্রন্ট সরকারের সময় দেখেছি যে ঝড় বৃষ্টি হলে বিদ্যুৎ কাট হতো, এটা ঘটনা স্বাভাবিক। কিন্তু কিছুটা সময়ের মধ্যে এই বিদ্যুৎ ব্যবস্থাকে কিভাবে সারাই করা হতো তার একটা উদ্যোগ থাকতো, কিন্তু আমরা দেখছি এই বিজেপি সরকার আসার পর থেকে গোটা রাজ্যে ঘন ঘন লোডশেডিং, ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, মানুষের জীবন অন্ধকার, মানুষের জীবনের যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিসগুলি, পানীয় জল একটা অন্যতম, এ জল পর্যন্ত মানুষ পাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে আমরা দেখছি গত 48 ঘন্টা যাবৎ এই রেমাল, এই ঝড় বৃষ্টির কারণে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। কিন্তু এই বিদ্যুৎ পরিষেবা ব্যাহত বিদ্যুৎ পরিষেবা ঠিক করার জন্য দপ্তরের কোনো লোক নেই।
Bureau report, search India TNN.